ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমি কিন্তু এই প্রথম শুনলাম যেটা মহাদেবের মন্দিরে বলি হয়। নমস্কার বন্ধুরা, আমাদের শ্রাবণ মাস তো শেষ হয়ে গেল, এখনও হিন্দি ক্যালেন্ডারের শ্রাবণ মাস বাকি রয়েছে। কালকে শেষ সোমবার, তো সোমবারটাকে কোথাও তো যাওয়া খুব মুশকিল। কালকে পূর্ণিমা রয়েছে প্লাস সোমবার, সব মন্দিরগুলোতেই ভয়ঙ্করভাবে ভিড় হবে। শেষ সোমবার কোনো মন্দিরে যাব না আমরা। আজকে সানডে আর ওয়েদারও খুব ভালো আছে, সেই জন্য আমরা আজকে একটা কোনো কাছাকাছি শিব মন্দিরে যাব। তো আপনাদের এই জায়গাগুলো নিশ্চয়ই মনে হবে, লাস্ট এক সপ্তাহ আগে আমরা ঠিক এখান দিয়েই গেছি। আমরা এখান দিয়ে দুমকা হয়ে বাসুকিনাথ গেছিলাম। তো সেই সময় বৃষ্টি পড়ছিল বলে আমরা জায়গাগুলোকে ভালো করে দেখতে পারিনি, ভালো করে আমরা জায়গাগুলোকে মানে ছবি টবি কিছুই করতে পারিনি। তো আমরা ডিসাইড করলাম যে আমরা আবার রিটার্ন এই রাস্তাটা দিয়ে আসবো এবং এখানে আমরা চটুনাথ মন্দির, যেখানে আমরা প্রথম স্টপেজ দিয়েছিলাম 10 দিন আগে যখন এসেছিলাম, যেখানে স্টপেজ দিয়েছিলাম প্রথম আমরা, ওখানে সামনেই চটুনাথ মন্দির আছে, সেই চটুনাথ মন্দিরে আমরা যাব। আমরা এখন মোটামুটি একদম মন্দিরের একদম এই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, একবার দেখুন পাহাড়ের দৃশ্যটা একবার দেখুন, মানে কি বিউটিফুল লাগছে। আমাদের পশ্চিমবঙ্গে অনেক পাহাড় আছে, কিন্তু এরকম গ্রিনি, এরকম ডেন্স, এত গাছপালা এরকম চকচক করছে এরকম পাহাড়। অযোধ্যা পাহাড় আছে, অযোধ্যা পাহাড় গ্রিন, কিন্তু অযোধ্যা পাহাড় ঠিক এইভাবে এরকম লুকসটা পাওয়া যায় না। আর আজকে তো সৌন্দর্যটা এতই আছে যে উপরে নীল আকাশ আর এরকম পাঁজা পাঁজা মেঘ যাচ্ছে। তো এই একটা লোকেশান আমরা এর আগের বারও দেখে গেছিলাম, সেই জন্য এই লোকেশানটাতেই আমরা আমাদের ভিডিওটা স্টার্ট করছি। দর্শক বন্ধুরা, আরেকবার আপনাদের সবাইকে নমস্কার। আমি সঞ্জু, আপনাদের বন্ধু। আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN leos আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমাদের দুটো জায়গায় যাওয়ার আছে একসাথে। আমরা প্রথমে যাব চটুনাথ মন্দির। চটুনাথ মন্দিরে আমরা ভিডিওটাকে শেষ করে আমরা সেকেন্ড ভিডিওটা করব মাসাঞ্জোর ড্যাম। মাসাঞ্জোর ড্যাম এখান থেকে যেদিক দিয়েই যাই না কেন 25 থেকে 30 কিলোমিটার ডিস্টেন্স পড়বে এবং মাসাঞ্জোর ড্যাম থেকে আমাদের বাড়ি হচ্ছে 90 কিলোমিটার, মানে চটুনাথ মন্দির যাওয়ার পরে আমাদের কাছে আর 120 কিলোমিটার গাড়ি চালানোর বাকি থাকবে। আমরা খুব একটা সময় এখানে নষ্ট করবো না। অলরেডি 11টা 11:15 বেজে গেছে। আমরা বাড়ি থেকে 8:30 8:45টায় বেরিয়েছি। এইটুকু ডিস্টেন্স, এই 80 কিলোমিটার আসতে আমাদের ঘন্টা দুয়েক লেগেছে। তো আমরা এখান থেকে সোজা চলে যাবো চটুনাথ মন্দির। রাস্তার তো কোনো কথা হবে না, রাস্তা এত বিউটিফুল, এত দারুণ রাস্তা, চকচক করছে, কোনো বৃষ্টি নেই। আজকে আকাশ একদম পরিষ্কার, হালকা হালকা রোদ আছে, আর তার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার মতন। যারা চিত্তরঞ্জন রূপনারায়ণপুর বেল্টে থাকেন তাদেরকে আমার একটা রিকোয়েস্ট রইল যে তারা অবশ্যই এখানে আসবেন, আর ভুলভাল সময় আসবেন না, একদম গরমকালে আসবেন না, একদম শীতকালে আসবেন না। এই যে সবুজায়নটা, এটা দেখবার জন্য আপনাদেরকে ওই জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসেই আসতে হবে। ঝাড়খণ্ডে যেদিকেই যাবেন প্রচুর পাহাড়, এবং পাহাড়গুলো দেখবার মতন সুন্দর, দারুণ সুন্দর। আপনাদেরকে এটা রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই একবার যদি চটুনাথ মন্দিরে নাও যান, এখান থেকে যদি কারোর ফোর হুইলার থাকে এই রাস্তায় আসবেন। প্রচুর ছবি করার জন্য এই জায়গাটা একদম ছবির খাদান। দর্শক বন্ধুরা, আজকে সাথে থাকবেন আমাদের সাথে, আপনারা চটুনাথ মন্দির এবং ম্যাসাঞ্জোর ড্যাম দেখুন। আমরা এখান থেকে সোজা চলে যাব চটুনাথ মন্দির। দর্শক বন্ধুরা, আমরা এখন আসানসোল দুমকা রোডের উপর দাঁড়িয়ে আছি, একদম চটুনাথ মন্দিরের দোরগোড়ায়। এখানে কোনো জল প্রকল্পের কাজ চলছে, চতুর্দিকটা একটু ব্যস্তই আছে। এখান থেকে একবার ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে আমি দেখাচ্ছি আশেপাশের এলাকাটা কীরকম আছে। এটাই হচ্ছে চটুনাথ মন্দিরের মেন গেট। এখান থেকে হাফ কিলোমিটার মতন আছে মন্দির আরও। 10 দিন আগে এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, এখানে চাটা খেয়েছিলাম। আর এখানে অযথা সময় নষ্ট করব না, মন্দিরে চলে যাব। আমাদের আরেকটা জায়গারও যাওয়ার আছে। চলো ভাই, দোকানটার গায়ের উপর দিয়ে নিয়ে যাচ্ছে না রাস্তাটা।
মন্দিরটা কি আরো আগে দাদা? দর্শক বন্ধুরা, এখন আমরা একদম চটুনাথ মন্দিরের মেন গেটে পৌঁছে গেছি। আমি বেশ বছর 5-6 আগে এখানে একবার এসেছিলাম, তখন মন্দিরটা ঠিক এরকম ছিল না, অনেকটাই এখন মন্দির চেঞ্জ হয়ে গেছে। ফ্লোরিং করে দেওয়া হয়েছে, গেটে অনেকগুলো দোকানপাট হয়েছে। আগে এত দূর পর্যন্ত দোকানপাট ছিল না। তো এখানে দাঁড়াবো না, আর ভিতরে চলে যাব, দেখবো মন্দিরের ভিতরে কীভাবে পুজো হচ্ছে। কালকে তো সোমবার প্রচুর ভিড় হবে, আজ কিন্তু সেরকম একটা খুব একটা ভিড় দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মন্দিরে এখন অনেক দোকানপাটও হয়েছে, আগের থেকে একটু মন্দিরটা সাজানো গোছানো হয়েছে। খুব আমাদের ওখানকার মতনই মনে হচ্ছে জায়গাটা। আগে কিন্তু ওই জায়গাটা এতটা ভরভরাট ছিল না, পাহাড়টা নিজের এবং মন্দিরের এলাকাটা নিজের ন্যাচারাল, যেটা প্রাকৃতিকভাবেই ছিল, কিন্তু এখন অনেকটাই আর্টিফিশিয়াল মনে হচ্ছে জায়গাটাকে। नमस्ते भैया जी। भैया जी, मंदिर के बारे में कुछ बोलना चाहेंगे? हम लोग यहाँ पूजा करने के लिए आए हैं, हम लोग CHITTARANJAN से आए हैं। थोड़ा मंदिर के बारे में कुछ जानकारी चाहिए था आपसे। आपका नाम बताइए।
गौरचंद्र पांडे है।
गौरचंद्र पांडे। थोड़ा मंदिर के बारे में छोटा सा करके बोलिए ना, ये ChotuNath mandir बहुत फेमस मंदिर है।
हाँ, चोटूनाथ महादेव जो है ये स्वयंभू हैं, अपने आप रूप निकले हैं।
हाँ सब।
इनका नामकरण जो हुआ है चुटिया नाम यादव से हुआ है।
अच्छा,
उन्होंने ही, उनको ही सपना हुआ था जो कि हम यहाँ महादेव हैं, तुम लोग पूजा करो।
हाँ
वो यहाँ मवेशी ढूंढने के लिए आया हुआ था यहाँ, तो उसी समय उसी प्रांत में उसको बोला गया, आराम कर रहा था विश्राम, तो सपना हुआ उसको जो कि तुम जिसलिए आया हो तो मिल जाएगा, लेकिन तुम हमारा पूजा करवाओ यहाँ लोगों से बताओ सबको पर सब जगह।
हाँ हाँ।
तो वही उन्होंने पहला पूजा वही किया। स्थानीय लोगों को जाते हुए बोल दिया जी कि बाबा हैं, महादेव हैं, पूजा करो। तो लोगों ने पूछा उसका नाम जी कि क्या है, तो बोला चुटिया नाम यादव है। तो उसी के नाम से चुटिया के नाम में चुटो होते होते चुटोनाथ हो गया। ये
ये मंदिर तकरीबन कितना साल पुराना मंदिर होगा?
मंदिर पुराना उतना नहीं है, हालांकि ये बाबा बहुत पुराने हैं।
बहुत पुराना है, फिर भी आइडिया है कितना साल हुआ?
साल ऐसे खाली बाबा को मानिए तो अकबर के से ही, अकबर से ही है।
अकबर 600-700 साल हो गया, 700 साल से भी ज़्यादा हो गया।
हाँ, अकबर समय से ही। हाँ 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 हाँ, माने 1500 तक।
बाबा का यहाँ हम सुने हैं कुछ मान्यता है कि जो यहाँ कोई भी कुछ मांगने से पूरा हो जाता है।
हाँ हाँ, तो बता रहे हैं उसके बारे में।
यहाँ कोई भी जिसका संतान नहीं होता है, संतान प्राप्ति के लिए
यहाँ कोई भी ऐसा समस्या नहीं है जिसका निदान नहीं है, समझे ना। माने यहाँ कोई ऐसा समस्या नहीं है जिसका निदान नहीं है, पूरा होता है।
अच्छा, यहाँ पर बलि होता है ना?
हाँ, यहाँ आने, हाँ, बलि यहाँ नहीं होता है, नीचे Pahar thakur के पास होता है।
अच्छा, वहाँ पर क्या बलि होता है वहाँ पर?
वहाँ है जैसे सब कुछ पड़ता है, काला भेड़ा जो भी है सब।
अच्छा, मुर्गी भी बलि होता है यहाँ।
हाँ, मुर्गी भी होता है।
हाँ, और नीचे क्या मंदिर है नीचे अलग से?
Pahar thakur का हम है।
Pahar thakur.
हाँ, वहाँ चोर दानव भी है। मैंने वहाँ 22 मौजा का, 22 पहाड़ का 22 भूत है वहाँ, भूतों का।
अच्छा अच्छा
उसका सबसे हिट पहाड़ बाबा है।
अच्छा, मेन मंदिर किस चीज़ का है वहाँ पर?
मेन वह पहाड़ बाबा का ही है, ठाकुर भूत का।
पहाड़ बाबा।
इनका दूत था।
এই যে মন্দির, আজকে মন্দিরে তো খুব একটা দর্শনার্থী নেই। এই বাবা চটুনাথের মন্দির।
यही चुटोनाथ, ये जो है ऊपर में है, ओरिजिनल जो है इसके नीचे में।
ओरिजिनल क्या होता है?
जो स्वयंभू निकले है वो नीचे में है।
अच्छा, उसको बड़ा किए है, निकाले।
नहीं, वो टूट गया था ना, उसके ऊपर में इसको काशी से ला करके बैठाया गया।
রুদ্রায় শিবায় নমঃ স্বাহা। ওম নমো রুদ্রায় কাল রুদ্রায় শিবায় নমঃ স্বাহা। ওম নমো রুদ্রায় কাল রুদ্রায় শিবায় নমঃ স্বাহা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। চটুনাথ মন্দির প্রায় 700-800 বছর পুরনো। এখানকার যে একজন দাদাভাই ছিলেন, উনি এখানে পুজোও করেন। উনি বললেন যে এই মন্দির আকবরের সময় এবং বাবা এখানে স্বয়ংভূ, সামনেই মায়ের মন্দির আর এদিকে বাবার মন্দির। তো আমি শিবলিঙ্গের কিছু ছবি নিয়েছি। তো উনি বললেন যে আসল যে শিবলিঙ্গ, যেটা মাটি থেকে নিজে থেকেই বেরিয়েছে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গটা ভেঙে গেছিলো। কালক্রমে সেটা ভেঙে যাওয়ার পরে সেখানে নতুন করে শিবলিঙ্গ স্থাপিত করা হয়েছে।
बड़ी बात यह है, शिव जी का पूजा तो कोई पद्धति नहीं है। शिव की पूजा में कोई पद्धति नहीं, कोई रूटीन नहीं। पूजा बाद में विश्वास ये सब नया बनेगा, अब जो टूटा है टूटा है, अब बनेगा।
सब बनता है, टूटता है।
हाँ बनेगा, अब बनेगा, उसका व्यवस्था किया जाएगा तब। लीजिए टिपना। ओम तिलकम वंदते नित्यम पवित्रम पाप नाशनम आपदा हरते।
বন্ধুরা, আমরা একটু মন্দিরটার পিছন দিকটাতে এলাম। এখানে এই যে বাবা চটুনাথের মন্দির, ব্যাক সাইড থেকে দেখছি আমরা, আর সামনে মা দুর্গার মন্দির। আর এখানে দেখা একটা জিনিস, এই যে গাছটা পড়ে আছে, এই গাছের পিছনে এই মন্দিরগুলো হচ্ছে বাবার যে দূত, মানে আমাদের বাবার সাথে যে ভূত থাকে সেই ভূতেদের মন্দির, বাবাকে যারা রক্ষা করে, বাবার যারা বডিগার্ড, তাদের মন্দির। এইখানে নিরামিষভাবে পুজো করা হয়। এখানে খৈনি আর চিনি দিয়ে পুজো করা হয়। এই মন্দিরগুলোতে, এই বাবার দূতের মন্দিরগুলোতে, এখানে মন্দিরে কি চাপানো হয়? খৈনি এবং চিনি। এখান থেকে মন্দির থেকে যখন বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পথে আমাদের রাস্তার উপরেই একটা জায়গা পড়বে, সেখানে এই মন্দিরটাকে ওখানে শিফট করে দেওয়া হয়েছে। বাবার দূতের মন্দির ওখানে করা হয়েছে। ওখানে কিন্তু নিরামিষ চাপানো হয় না, ওখানে বাবাকে মদ অর্পণ করা হয়, দেশি মদ ওখানে দেওয়া হয় ওখানে। আর তার সাথে সাথে ওখানে বলিও হয়, পাঁঠা, কাঁড়া, মুরগি যা হোক ওখানে বলি করা হয়। এই মন্দির চত্বর, এখান থেকে আমরা এবারে বেরিয়ে যাব। মন্দির চত্বর এতই পরিষ্কার পরিচ্ছন্ন, এতই নিট অ্যান্ড ক্লিন।
আপনারা অবশ্যই অবশ্যই এই মন্দিরে আসবেন। এটা এখানকার মানে পরিবেশ এবং আসার পথে যে আমরা দৃশ্যগুলো দেখলাম, চতুর্দিকটাকে খুব ভালো করে মেনটেন করে দেওয়া হয়েছে। আমি কিন্তু লাস্ট টাইম যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা এরকম ছিল। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে মন্দিরে খুবই সুষ্ঠুভাবে খুবই ভালোভাবে পুজো হয়ে গেল। এখান থেকে আমরা সোজা চলে যাব মাসানজোড় ড্যাম। দিদি, এই মদ কি মানে ঠাকুরকে চাপানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে ঠাকুরকে চাপালে নিজেরাই সব খেয়ে ফেলে।
হ্যাঁ, খাবার হয় আরো ঠাকুরকে চাপায়।
কি দিয়ে বানানো এটা?
এটা মহুল দিয়ে।
মহল দিয়ে বানানো।
বক্তা দাও তুমি।
চতুর্দিকে এরকম ঘিরে দিয়ে বানানো হয়েছে, কি ঠিক বুঝতে পারছি না এগুলো কি। এই এক একটা গাছকে মনে হয় যে বাবার দূত, যারা বাবার ভূত তাদেরকেই বোঝানো হচ্ছে। এখানে বলিটা কোন জায়গায় হয় একবার দেখে নিচ্ছি। ভাই, বলিটা কোন জায়গায় হয়? ও, বিনা খুঁটিতে বলি হয়। ও দর্শক বন্ধুরা, এই যে নিচে পাহাড় বাবা যে আছে, এই মন্দির থেকে একদম বেরিয়ে যাচ্ছি। এখানে অলরেডি আজকেও দেখছি কয়েকটা বলি হয়েছে, চতুর্দিকে রক্ত পড়ে রয়েছে। যদিও এই বলি বিষয়টাকে আমি খুব একটা সমর্থন করি না। সমস্তটাই এলাকাবাসীর ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাসের উপর নির্ভর করে। দর্শক বন্ধুরা, আমাদের চটুনাথ পাহাড়ের ব্লগ শেষ করার সময় হয়ে এলো। আমরা মন্দির থেকে বেরিয়ে পাশে যেখানে বাবার দূত কিংবা বাবার ভূত যাদের মন্দির আছে সেই মন্দিরে গেলাম। সেখানে দেখে সেখানকার ছবি টবি করে এবার এখানে এসে একটু রেস্ট নিচ্ছি। আমরা মোটরসাইকেলটাই পাশেই রেখেছি। তো এই জায়গাটা বেশ পুকুর রয়েছে একটা এবং পিছনে পাহাড়টা রয়েছে। এই জায়গাটা অদ্ভুত সুন্দর, মানে একদম কেউ মনে হচ্ছে যেন তুলি দিয়ে জায়গাটাকে এঁকে দিয়েছে। আর আজকের ওয়েদার তো দারুণ। হ্যাঁ দর্শক বন্ধুরা, একটা কথা যেটা বলার ছিল, আমি কিন্তু এর আগে কোনোদিন শুনিনি যে কোনোদিনও শিব মন্দিরে বলি হয়, মহাদেবের মন্দিরে বলি হয়, সেটা আমি কোনোদিন শুনিনি। কালকে না পরশু এনাদের শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, তো তারপরে নাকি এখানে প্রচণ্ড ভিড় হয়ে যায়। যেহেতু শ্রাবণ মাসে জেনারেলি Jharkhand বিহারের লোকেরা নিরামিষ খায়, পেঁয়াজ রসুন খায় না। তো এখানে প্রথমে তারা বলি দেয় এবং বলি দেওয়ার পর সেই বলির যে পাঁঠা হোক কিংবা মুরগি হোক, সেটা এখানেই তারা রান্না করে, পিকনিকের মতন রান্না করে এখানে খায় এবং রান্না করে খেয়ে এইটাকে বাড়ি নিয়ে যাওয়া যাবে না। বলির যে বস্তু সেখান থেকে বাড়ি নিয়ে যাওয়া যায় না। আমি কিন্তু এই প্রথম শুনলাম যেটা মহাদেবের মন্দিরে বলি হয়। যদিও কিন্তু এটা মহাদেবের মন্দিরে বলি নয়, বলিটা কিন্তু নিচের মন্দিরে হয়, যেখানে বাবার দূতরা, বাবার ভূত যেখানে থাকে, আর বাবার উপরে যেখানে সেখানে খৈনি আর চিনি দিয়ে পুজো হয়। তো দর্শক বন্ধুরা, এখান থেকে আমরা আর আমাদের হাতে খুব একটা সময় বেঁচে থাকবে না, আমরা এখান থেকে খাবার খাবো, খাবার খেয়ে আমরা মাসাঞ্জোর ড্যাম যাবো। এইরকমই ইউনিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমার মাঝখানে আমরা কোথায় দেখলাম, কি দেখলাম, সেটা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারা যাবে না। দর্শক বন্ধুরা, বাবা চটুনাথের কাছে আপনাদের সবার সুস্থতা কামনা করি। আমি আমার আজকের চটুনাথ পাহাড়ের ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।